মনটা যখন পথ হারিয়ে একটা উঁচু পাহাড় চূড়ো, ভেতর ঘরে জমল না হয় অল্প কিছু বরফ গুঁড়ো, আলোর শিখা পড়ল যবে হয়তো তাতে ফলতো সোনা। এমন করেই হোক না শুরু আজ আমাদের গল্প বোনা। আবার যদি গড়িয়ে পড়ে হৃদয় মাঝে পাগলা ছোড়া, ধুইয়ে দিয়ে সকল গ্লানি, ভুলিয়ে দিয়ে আমরা ওরা, চলার পথের ঘষ্টানিতে ছড়িয়ে থাকা পাথর নুড়ি, গল্প ছলে শিখিয়ে দেওয়া জীবনমুখী ছলচাতুরি। দেখা যখন হয়েই গেল রঙিন ফুলের রোজ নাম চাই, গুনগুনিয়ে ভ্রমর এসে পরাগ মেখে নাচছে সেথায়। না বলা সব কাব্যগুলো এদিক ওদিক ঘিরল ধরে, স্বপ্নে ভেসে আজকে না হয় গন্ধ নিয়েই ফিরব ঘরে। এবার মনের মাঝ বরাবর অতল হ্রদে শিকারাতে হঠাৎ কোথাও পৌঁছে গেলে তেমন কিছু যায় কি তাতে? প্রান্তরে আজ বেবাক ছুটে দিগন্তটা ধরতে গিয়ে নিজের সাথে হঠাৎ দেখা মুখোশটাকে সরিয়ে নিয়ে। তার মাঝেতেই মেঘবালিকার ইলশে গুঁড়ি গা ভেজালো, কল্পলোকের হাতছানিতে মনের ফানুস মাতাল হলো। কে বলেছে এর পরেতেও পাওয়ার কিছু থাকলো বাকি? স্বর্গটাকে দুহাত ভরে পারলে শুধু জড়িয়ে রাখি।